আবার চমক দিল খোকা, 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 কচি খোকা, আবার চমক দিল কচি খোকা। তার ভিডিওর মধ্যে লাস্টের দিকে একটা চমকদার জিনিস দেখিয়ে দিল খোকা। হ্যাঁ, অবশ্যই কোনো না কোনো কাউকে ইঙ্গিত করেই কিছু কথা ও বলেছে এবং বুঝিয়ে দিয়েছে পুরো ব্যাপার। কিছুদিন আগে এই ঝিমি দিদির ব্যাপারে খোকার কাছে অনেকে অনেক কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিল এবং বলেছিল কেন সে সাইলেন্ট আছে, কেন সে কোনো কিছু বলছে না বা কেন কিছু প্রোটেস্ট করছে না। তো যাই হোক, খোকা সেখানে পরিষ্কার বলে দিয়েছিল যে আমি কেন প্রোটেস্ট করব, আমাকে নিয়ে তো কোনো বাজে কথা বলছে না, আমার নাম উচ্চারণ করলেই যে আমি তাকে নিয়ে কিছু বলতে পারবো তা তো নয়, না তাকে আমি স্ট্রাইক দিতে পারবো, না তো তার এগেনস্টে আমি কিছু করতে পারবো। আর আজকেরও খোকা বলে দিল যে যা বলছে বলুক, আমার তাতে কিছু যায় আসে না, আমি নিজেকে কন্ট্রোভার্সি থেকে বের করে নিয়ে এসেছি। সত্যি কি খোকা তাই? তাহলে আজকের লাস্টের দিকে তুমি যে যে কথাগুলো বলেছো, তারপরে তো কন্ট্রোভার্সি বানতা হ্যায় বস। তো তুমি যেটা বলছো না আমি কন্ট্রোভার্সি থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, পারবে না, তোমাদের পুরো ফ্যামিলি কন্ট্রোভার্সির মধ্যে একেবারে নিমজ্জিত। That's why controversy থেকে তোমরা নিজেদেরকে সরিয়ে রাখতে পারবে না, কারণ তোমরা উত্তর দিতে সবসময় ব্যস্ত, তোমরা ইগনোর কি জিনিস সেটা টিনার থেকে শেখোনি। That's why তোমাদেরকে কন্ট্রোভার্সি করতেই হবে। এবং আজকের ভিডিওতে তুমি লাস্টে কন্ট্রোভার্সিই করেছো, ঠিক আছে, মানে ছুঁড়েছো ছোট্ট করে, এবং বলতে পারো সেটা না কোনো কারণে প্রতি উত্তর দিয়েছো। তো যাই হোক, খোকা যে ঝিমি দিদির ব্যাপারে কোনো রকম কিছু আপডেট আমাদের জানাবে না এবং খোকা যে তাকে হ্যাঁ বা না কোনো কিছুই বলবে না, সেটা আমরা অনেকেই জানতাম। তারপরেও খোকার কাছে অনেক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছিল যে ঝিমি দিদির ব্যাপারে তুমি কিছু বলো এবং ওকে কিছু বলো, নালে ওর খুব বাড়বাড়ন্ত হয়েছে, এই কথা বলেছিল। কিন্তু খোকা যে ঝিমি দিদিকে কিছু বলবে না সেটা নিশ্চয়ই আজকের ডেটে তোমরা বুঝে গেছো। আর খোকা যে কাউকেই কিছু বলবে না তা কিন্তু নয়, খোকা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মুঁ তোর জবাব দিয়েছে, সেটা নিশ্চয়ই বুঝে গেছো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দীপা বলে একজন আমার কমিউনিটিতে একটা কমেন্ট করেছে এবং বেশ বড় একটা কমেন্ট করেছে, তার উত্তর আমি ওকে ওখানে দিইনি, আমি জাস্ট বলেছি আমি ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেব। অবশ্যই এই ভিডিওটার মধ্যে দিয়ে দীপা তার উত্তরটা পেয়ে যাবে। তো যাই হোক, দীপা একজন ভিউয়ার্স যে কিনা আমাকে ভালো মন্দ হেনা তেনা যা কিছুই কমেন্টস করুক, কিন্তু কমেন্টসও করে এবং আমার ভিডিওও দেখে, সেটা বোঝা যায়। আজকে না, সেই ম্যান্ডির আমল থেকে, কারণ ও খুব পছন্দের ক্রিয়েটার ম্যান্ডি ছিল, আমি এটা বুঝতে পেরেছি, এবং ম্যান্ডিকেও ব্লাইন্ডলি সাপোর্ট করতো ইমোশনালি তার সঙ্গে ইনভলভ ছিল। আর সেই সময় ম্যান্ডিকে নিয়ে শুয়ের যখন এগেনস্ট ভিডিও হয়, তখন শুয়ের সঙ্গে ওর একটা প্রবলেম শুরু হয়, মানে কথোপকথন কমেন্টের মাধ্যমে শুরু হয়। ও কমেন্ট করে, ও ভিডিও করে উত্তর দেয়। That's why সে আবার এসে আমার কাছে কিছু কিছু কথা বলে। তারপর থেকে ও নিজে নিজে নিজের মতো করে যাকেই দেখুক আমাকে এসে কমেন্ট করে যায়, ঠিক আছে? আমার ভুল আমার ঠিক সমস্ত বিচার করে ওর যে পয়েন্ট অফ ভিউ সেগুলো রেখে যায়। তো এরকম ভিউয়ার্সদের আমার খুব পছন্দ, যারা ভুল ঠিক যাই হোক আমাকে কমেন্ট করে যায়, তার মানে আমার ভিডিওটা দেখে, এবং সেক্ষেত্রে কিন্তু তার আমার প্রতি কোনো রাগ বা ক্ষোভ এরম কিছু নেই। ও জাস্ট আমাকে যেখানে ওর মনে হয় যে এটা বলার দরকার বলে যায়। তো যাই হোক, অনেক কথা বলে যাচ্ছি, কিন্তু এখন উত্তরটা হচ্ছে কচি খোকা কোনো দিনই কন্ট্রোভার্সি থেকে নিজেকে বের করতে পারবে না, এটা ট্রু ফ্যাক্ট। এবং কন্ট্রোভার্সি ওদের পুরো মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, সে খোকার হোক আর আমাদের তাতুর হোক, পুরো ফ্যামিলি কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে গেছে। তো আজকের যে ভিডিওটা করেছো করেছে, তাই সেই ভিডিওটা লাস্টের দিকে তোমরা গিয়ে কিন্তু একজনকে দেখতে পেয়েছো, সে কিনা কে? আমাদের আলুর দম দাদা, তাকে ভিডিওতে দেখতে পেয়েছো এবং তার ওয়াইফের সঙ্গে দুজনের সঙ্গে দেখতে পেয়েছো। এবং ভিডিওর মধ্যেও সমানে বলছিল একজনের আসার কথা, একজনের আসার কথা, কিন্তু গাড়ির কারণে মানে যানবাহনের কারণে সে আসতে পারছে না। যদিও আমার সেটা ঠিক মনে হচ্ছে না, আমার যেটা মনে হচ্ছে সে বাড়িতে আসতে চায়নি, সে কোনো ওপেন প্লেসে দেখা করতে চেয়েছে, না তার বাড়ি না তার বাড়ি, বাইরে কোনো একটা আউট স্পেসে দেখা করবে, তো সেই জন্য দেখা করেছে। এবং ভিডিওর মধ্যে তাকে আনার পিছনে অবশ্যই কিছু না কিছু কারণ আছে, এবং কাউকে না কাউকে উত্তর দেওয়ার জন্যই ও ভিডিওর মধ্যে ওকে নিয়ে এসেছে। এবার কাকে উত্তর দিতে এনেছে তোমাদের নিশ্চয়ই কোশ্চেন হবে। দেখো, আলুর দমকে নিয়ে ভিডিও ওই পক্ষের যারা করেছে, ভালো করে বোঝো, আমরা তো আলুর দমকে নিয়ে আগেও ভিডিও করেছি, এখনও করছি, এবং আমরা তো কন্টেন্ট পেলেই ভিডিও করি। কিন্তু আলুর দম আলুর দম আর এই কচি খোকার যে রিলেশন, এটা নিয়ে তিনজন ওই পক্ষের কথা বলেছে, ঢ্যাঁড়স, আমাদের ঢেপি দিদি আর হচ্ছে আমাদের কিমা দিদি, এই তিনজন কিন্তু আলুর দমকে নিয়ে কথা বলেছে। সেখানে ঢ্যাঁড়স এবং ঢেপি দিদি দুজনেই বলেছে যে দাদার সঙ্গে মানে আলুর দমের সঙ্গে আমাদের কচি খোকার সম্পর্ক ভালো আছে, ওয়েল অ্যান্ড গুড, সুস্থ স্বাভাবিক সম্পর্ক আছে এবং এখনও আছে। হ্যাঁ, হতে পারে সে এখন তার কেস সলভের জায়গায় নেই বা তার থেকে কেসটা অন্য জায়গায় চলে গেছে বা যাই হতে পারে, কিন্তু তার সঙ্গে যে রিলেশনটা, বন্ধুত্বপূর্ণ দাদাপূর্ণ যে রিলেশনটা, সেটা কিন্তু আছে। আচ্ছা, এইবার বাই the way ঢেপির মুখ থেকেই বেরিয়েছিল যে আলুর দম প্রায় এগারো মাস আগেই ঢেপি দিদিকে বলেছিল যে আমাদের কচি খোকা কারোর না কারোর সঙ্গে গল্প করছে ফোনে এবং তাকে তার খুব একটা উপযুক্ত মনে হচ্ছে না, এটা আলুর দমই জানিয়েছিল ঢেপি দিদিকে, ঠিক আছে? তো সেইটা ঢেপি দিদি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিয়েছে। তাই এটা তো ভিডিওতে আমরা দেখিনি, কিন্তু এটা ভিতরের খবর, ঠিক আছে। আচ্ছা, সেই সময় কিন্তু ঢেপি দিদি দুটো ভিডিও করেছিল, হ্যাঁ, আমাদের খোকাকে কনসার্ন করবার জন্য। তো খোকা কিন্তু তার উত্তরও দিয়ে দিয়েছিল ঢেপি দিদিকে, এবং সেই উত্তর পেয়ে আমাদের ঢেপি দিদি কিন্তু কান্নাকাটিও করে ফেলেছিল যে ভাই আমাকে এভাবে বলল। এবং সেই সময় ভাইকে নাকি কিমা দিদি বুঝিয়েছিল যে ভাই তোমাক তুমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চেনো, এরা কিন্তু তোমার জন্য ভালো ভিডিও করে এবং তোমাকে ভালোবাসে। আবার ঢেপি দিদিকেও বুঝিয়েছিল যে ভাই খুব ভালো, ভাই তোমাকে ভালোবাসে, এই এরকমভাবে আর বলো না, ব্যাপারটা মিটিয়ে নাও। মানে বুঝতে পেরেছো, মধ্যস্থতা করেছিল আমাদের কিমা, ঢেপি এবং আমাদের কচি খোকার মধ্যখানে, ঠিক আছে। এবং সেটাও আমরা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। এইবার তাহলে ঢ্যাঁড়সও ওই আলুর দমের সঙ্গে কচি খোকার সম্পর্কটাকে ভালো বলেছে, এবং আমাদের ঢেপি দিদিও কিন্তু কচি খোকার সঙ্গে আলুর দমের সম্পর্ক ভালো বলেছে এবং অ্যাজ অন ডেট আছে এটা বলেছে, তাই তো। এইবার আলুর দম সঙ্গে কিমার একটা কিছু না কিছু কারণে খিচ হয়েছে, সেটা কিন্তু কিমা বলেছে। এবার কি নিয়ে খিচ, আমরা কিন্তু দেখেছিলাম আলুর দমের বাড়িতে কিমাকে অতিথি আপ্যায়ন করা হয়েছিল এবং সেই সময় আমাদের কিমার ইতু পুজো চলছিল, সেই জন্য সে নিরামিষ খাচ্ছিল কোনো এক সোমবার বা কিছু, তো তার জন্য কিন্তু ওরা নিরামিষ রান্না করেছিল, ঠিক আছে, এটাও তোমরা দেখেছো। এবং সেখানে কচি খোকা এবং কিমা গিয়ে খেয়েও এসেছে, এরকমও তোমরা দেখেছো। মানে সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু এই কিমাই প্রথম বলে যে আলুর দম আলুর দম কচি খোকাকে এবং কিমাকে ইউজ করে ভিউয়ার্সদের ঠকানোর একটা পলিসি বের করেছে। কতটা চেনো তোমরা আলুর দমকে, ভালো করে বোঝো। বলেছে আলুর দম এমন একটা ব্যক্তি যে কিমাকে এবং কচি খোকাকে কাজে লাগিয়ে ভিউয়ার্সদেরকে লোঠার মেন্টালিটি রেখেছিল। আমার যতদূর মনে হয় যে ভিউয়ার্সদের কাছ থেকে হয়তো ফিনান্সিয়াল কিছু হেল্প চাওয়ার কথা হয়তো বলেছিল, সেটার জন্য হয়তো কিমা বলছে, আমি জানি না সেই ব্যাপারটা কতটা কি। তবে এটা বলেছিল যে ভিউয়ার্সদের ঠকানোর জন্য আলুর দমের একটা প্রচেষ্টা ছিল কচি খোকাকে সামনে রেখে। তাহলে কিমা কি আলুর দমের সম্বন্ধে ভালো কোনো কনসেপ্ট রাখলো বা ভালো কথা বললো? বললো না তো। ও বলল যে কচি খোকাকে ঠকানোর মন তো মানে মাথায় কাঁঠাল ভেঙে, তাহলে কচি খোকাকেও মানে আমাদের আলুর দম কিছুটা হলে ইউজ করছে, এটা বললো। এবং ভিউয়ার্সদেরকেও ইউজ করার মেন্টালিটি রেখেছে আলুর দম, তাহলে সেটাও বলছে। তার মানে আলুর দমকে খারাপ করার কথা ভিউয়ার্সদের সামনে এবং কচি খোকার সঙ্গে তার একটা মানে কচি খোকাকে যে ঠকাচ্ছে এরকম একটা কথা সে কিন্তু থ্রো করলো। তার মানে ভিউয়ার্সদের মনের মধ্যে আলুর দমকে নিয়ে ডাউট প্রকাশ করা হলো। এরপরেও দীপা বলবে যে আলুর দমের সম্বন্ধে কিছুই বলেনি। হুম আচ্ছা, এইবার কথাটা হচ্ছে যে আলুর দম আর কচি খোকার সম্পর্ক ছিল একটা সময় খুব ভালো ছিল, এবং এটাও বলেছে কিমা যে আলুর দম যখন মাল রিকভারি হচ্ছে সেই সময় আলুর দমকে ফোন করেও আলুর দমের লয়াররা সেই সময় কুইকলি তাড়াতাড়ি এসে উপস্থিত হতে পারেনি। যেহেতু আলুর দম মিডিয়েটার মধ্যবর্তী জায়গায় ছিল, তাহলে যেহেতু কচি খোকার জন্যে সমস্ত লয়ার টয়ার সে হায়ার করে দিচ্ছিল, তাহলে তার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে লয়ারদের সঠিক সময় সঠিক জায়গায় উপস্থিত হওয়া, তাই তো? তো সেটা আলুর দম করতে পারেনি, এটা কিমার বক্তব্য। এবং আমরা দেখেছি যে তখন ওর কোনো লয়ার ফায়ার আসেনি, মানে আমাদের কচি খোকার আসেনি। আচ্ছা, এইবার তার মানে বলা হলো যে আলুর দম তার কাজে অক্ষম, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলা হলো যে আলুর দম যেহেতু মিডিয়েটার এবং সেখানে আলুর দম তো কোনো লয়ার নয়, আলুর দম লয়ার নয়, সেটা কিমাও বলেছে, আমরাও জানি এবং সেটা বোঝাও গেছে। কিছু লোক ভুল করে ভুলবশত বলেছিল যে আলুর দম হচ্ছে লয়ার, কিন্তু না, উনি লয়ার নয়, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। আচ্ছা, এইবার উনি কিছু লয়ার হায়ার করে দিয়েছিল। এবার কিমা বলছে সেই লয়ারগুলো যথেষ্ট এক্সপেন্সিভ এবং প্রচুর টাকা পয়সা নিয়েছে, এবং সেই কথা কিন্তু আমরা মানে আমাদের কচি খোকার ভিডিওতেও শুনেছি, এবং কচি খোকা সোনালিকে বলছিল এরকম একটা যে আমরা ভিডিও পেয়েছিলাম, ভিডিও অডিও রেকর্ডিং, এবং সেখানেও কিন্তু কচি খোকা সোনালিকে বলছে যে ভাই আমার মাথায় অনেক চিন্তা, প্রচুর টাকা পয়সা চলে যাচ্ছে প্রচুর কেসের জন্য, হ্যানা ত্যানা এসব বলেছিল। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আলুর দমের দ্বারা যে লয়ারগুলো রাখা গেছিলো সেগুলো ভীষণই এক্সপেন্সিভ এবং প্রচুর টাকা পয়সা মানে তারা নিচ্ছে তারা নিচ্ছে এবং সেই জায়গা থেকে কিমা কিন্তু আলুর দমকে কিছুটা হলেও দোষারোপ করছে যে তুমি এমন মানে কাউকে জোগাড় করে দিয়েছো যারা হচ্ছে বিশাল পয়সা টাকা খরচা নিচ্ছে, ঠিক আছে। তারপরে শোনা গেছে, যেটা আমরা ভিডিওতে দেখিনি, যেটা আমাদের কিমা তার মুখ দিয়ে বলেছে যে এই আলুর দম এবং ম্যাডাম এই দুটোর মধ্যখানে কিন্তু আরও একজন লয়ার ছিল। মানে এই নয় যে আলুর দমের থেকেই গিয়ে ম্যাডামের কাছে আমাদের কচি খোকা চলে গেছে থ্রু কিমা, না, তাহলে আলুর দম তার যে লয়ার ঠিক করেছিল তারা হ্যাবক পয়সা নিচ্ছিল। তারপর কচি খোকা তা সেই লয়ারদের বাদ দিয়ে নিজে নিজে আবার লয়ার জোগাড় করেছিল, বাট সেক্ষেত্রেও তারা অনেক পয়সা নিচ্ছিল এবং সেই জন্যে কচি খোকা আলুর দম এবং সেই যে আরেকটা লয়ার ঠিক করেছিল তাদের, মানে আলুর দমের দ্বারা যে লয়ার এবং আরও নিজে যে লয়ার ঠিক করেছিল তাদের সবাইকে সাইড কাটায় এবং হয়তো কিমার কাছে বলে যে ভালো একটা লয়ার পাচ্ছি না, সেই সময় কিমা কচি খোকাকে ম্যাডামের কথা বলে এবং বলে ম্যাডাম সব দায়িত্ব নেবে তোমার এই ব্যাপারে। যদিও ম্যাডাম বলেছে তিনি কোনো ডোমেস্টিক ব্যাপারে ইন্টারফেয়ার করে না, মানে বর বউয়ের যে ঝামেলা সেই ব্যাপারে উনি ইন্টারফেয়ার করেন না এবং সেই কেস তিনি নেবেন না। তাহলে তিনি কেন নিলেন? কথাটা হচ্ছে তিনি বলেছেন যে আমি ওই ছোট্ট সোনা যাতে তার বাবার কাছে থাকে সেই ব্যবস্থা করতে এসেছি, অর্থাৎ ছোট্ট সোনার জন্য কেসটা লড়তে এসেছি। এটা ম্যাডামের বক্তব্য, কোনো হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারে নেই। সেখানে তারা তাদের সঙ্গে ডিভোর্সে থাকবে কি সেপারেশনে থাকবে কি আলাদা বিয়ে করবে, এটা আমার লুক আউট নয়। আমার শুধু একটাই লুক আউট, যে সন্তান যেন তার বাবার কাছে থাকে, এই কেসটা আমি লড়তে এসেছি, ঠিক আছে? আচ্ছা, এবার সেটা কেন কিমা বলল? কিমার একটা উদ্দেশ্য ছিল, কিমা চেয়েছিল যে দিদিভাইকে যদি আমি কচি খোকার ব্যাপারটাতে ঢুকিয়ে দিই এবং দিদিভাইয়ের সঙ্গে আমার যা সম্পর্ক সেক্ষেত্রে যত লিগাল ব্যাপারগুলো আমি কিন্তু সব থেকে আগে ইনফর্ম পাবো, ঠিক আছে? এটা কিন্তু মূল উদ্দেশ্য ছিল। এবং কচি খোকাও কৃতজ্ঞ থাকবে যে ভাই আমার দু দুটো লয়ার বিশাল বিশাল টাকা পয়সা আমার থেকে নেয়ার পর এমন এক ব্যক্তির সঙ্গে আমাকে কিমা দিদি আলাপ করিয়ে দিল যে কিনা ফিনান্সিয়ালি আমাকে ওইভাবে নাস্তানাবুদ করছে না, সেই জন্যই এরকম কিমা দিদি একটা চাল খাটালো এবং সেটা প্রথমে রাজি না হলেও ম্যাডাম পরবর্তীকালে কেসটা নেয় এবং এদিকে আমাদের কচি খোকাও তার উপর তার হাতে সমস্ত কেসটা সঁপে দেয়। যদিও এখন বলা হচ্ছে যে যা করার উনি করে দিয়েছে, উনি আর এই কেসটার মধ্যে নেই। এখন নতুন বর্ধমানের যে ভদ্রলোক সেই লয়ার আছেন। আমি যতদূর জানি আমাদের ম্যাডামও কিন্তু এখনও লয়ার হননি, তিনি আরও ছ মাস কোর্সটা পেরোলে তবে লয়ার হতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমি জানি না যে বার কাউন্সিলের যে লাইসেন্সটা সেটা না হোল্ড করলে মনে হয় উনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে লড়তে পারবে না, উনি ডিস্ট্রিক্ট কোর্টের জন্যে হয়তো এলিজেবল হবেন, আমি যেটুকুনি জানি সেই বেসিসে কথাটা বলছি। তো যাই হোক, এইবার উনি তারপরে লয়ার হবেন। তা উনি ছিলেন মিডিয়েটার, উনি কাউকে না কাউকে হাওয়ায় হায়ার করে দিয়েছে। আমরা কি জানি যে এই বর্ধমানের যে লয়ার সেটা ম্যাডাম কোনোভাবে না কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছে কিনা কচি খোকার, সেটা তো আমরা জানি না, ঠিক আছে?
সংগঠনের লয়ার দিয়ে কাজ করাবেন না বলেছে, কারণ সংগঠনের কাছে চিঠি আসেনি, সংগঠনও রাজি নয়। তাহলে সেক্ষেত্রে লয়ারের লয়ারে কিন্তু প্রচুর চেনা থাকে, এবং যদি যে ফিল্ডে আমাদের ম্যাডাম কাজ করে সেখানে লয়ারদের সঙ্গে তাদের ওঠা বসা আছে, তো সেক্ষেত্রে কোনো ভালো লয়ারকে চুজ করে দিতেই পারে। তো তিনি বর্ধমানের কোনো লয়ার, তাকেই কিন্তু চুজ করে দেয়া হয়েছে আমাদের কচি খোকার জন্য, এবং আমার যতদূর মনে হয় সেটা ম্যাডামই করে দিয়েছে, ঠিক আছে। এইবার কথাটা হচ্ছে সমস্ত কিছু হলো, এখন আমাদের মানে দীপা বলছে যে ম্যাডাম কাউকেই আমাদের কিমা দিদি ভয় পায় না। এখানে ভয় পাওয়ার ব্যাপার নেই, এখানে সবাই সবাইকে রেসপেক্ট করার ব্যাপার আছে। ভয় কিসের? কিসের ভয়? দুটোই তো জায়গা আছে, একটা হচ্ছে কেস কামারি আর একটা হচ্ছে ওই রিপোর্ট বা স্ট্রাইক মারা। তো রিপোর্ট আর স্ট্রাইক মারার মতো কাজ না করলে কাউকে ভয় পাওয়ার ব্যাপার নেই। আর কেস কামারি, যদি তোমার নামে কেস হয়ও, তুমি যদি প্রমাণ করতে পারো তুমি সঠিক, তাহলে তো কেসটা ধোপে টিকবে না। তো আমার নামে কেউ মানে ফালতু ফলস কেস দিতেই পারে, কিন্তু সেটা যদি আমি প্রমাণ করে দিতে পারি এবং কোয়াশিন করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার যদি ভুল না থাকে সেক্ষেত্রে আমি কিন্তু অনেক কিছু চার্জ করতে পারি। হ্যাঁ, পয়সা খরচা, হ্যারাসমেন্ট হওয়া, নিত্যদিন যাতায়াত করা, এই সব ব্যাপারগুলো আছে। আদারওয়াইজ ভুয়ো একটা কেস করব বললেই করা যায় না, তাহলে সবাই সবার নামে কেস দিয়ে দিত, এত সহজ নয়, ঠিক আছে। তো যাই হোক, এইবার কথাটা হচ্ছে এই আলুর দমের ব্যাপারটা কিন্তু একমাত্র কিমাই আলুর দমের নামে নেগেটিভভাবে বলেছে। কচি খোকার ব্যাপারটা নিয়ে একমাত্র কিমাই বলেছে আলুর দমকে নেগেটিভ ওয়েতে, আর কিন্তু ঢেপি দিদি বা ঢ্যাঁড়স দিদি কিন্তু, ঢ্যাঁড়স দাদা কিন্তু বলেনি। তাহলে এটা পরিষ্কার এই জায়গা থেকে যে আজকের কচি খোকা যে কথাটা বলছে এই আলুর দমকে দেখিয়ে যে কারোর কথায় কান দেবেন না, কাউকে বিশ্বাস করবেন না, তাহলে এটা কাকে বললো? নিশ্চয়ই কিমা দিদিকে বললো। কারণ কিমা দিদিই বলেছিল যে আলুর দমের লয়াররা প্রচুর টাকা পয়সা নষ্ট করেছে, প্রচুর টাকা পয়সা নিয়েছে এবং আলুর দামে মানে আর কি ভিউয়ার্সদের বোকা বানানোর চেষ্টা করেছিল এবং আমাদের কচি খোকার মাথায় কাঁঠাল ভেঙে এবং আমাকে টুপি পরিয়ে এটাও বলেছে। তাহলে এই কথাগুলো ফেক, এটাই কিন্তু এসে আমাদের কচি খোকা তাদেরকে জানিয়ে দিল তার ভিউয়ার্সদেরকে, এবং পরিষ্কার বলল কারোর কথায় কান দিয়ে চলবেন না, অনেকে অনেক কথা বলবে। সেখানে আলুর দম কিন্তু আবার বললো নো কন্ট্রোভার্সি, কিছু কন্ট্রোভার্সি করো না। মানে সেও বুঝতে পারছে যেই টপিকে আজকের কচি খোকা কথা বলছে সেটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিকই হয়ে গেল। That's why সে সেখানে দাঁড়িয়ে বলেছে নো কন্ট্রোভার্সি। এইবার সেই উত্তরে আমাদের কচি খোকা বলছে না না মাথা খারাপ, আর কোনো কন্ট্রোভার্সি নয়, আমি কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে এসেছি। খুব ভালো কথা, কন্ট্রোভার্সি থেকে যখন তুমি বেরিয়েই এসেছো তাহলে কি প্রমাণ করার জন্যে তুমি হঠাৎ করে আলুর দমকে দেখালে, ঠিক আছে? কারণ এতদিন তো গেলে এলে তবু তো সেইভাবে তো ব্যাপারটা হয়নি, তাহলে এই দীর্ঘ এতদিন পর কেন, কি কারণে তুমি আলুর দমকে দেখালে? তাহলে আমরা তো বুঝতেই পারছি যে তুমি এটা প্রমাণ করার চেষ্টা করলে যে আলুর দমের সঙ্গে আমার অ্যাজ অন ডেট সৎ ভাব রয়েছে, এবং এখানে যে তোমাকে এগেনস্ট কথা বলেছিল তাকেই তুমি মুতোর জবাব দিলে, এটা বুঝতে কি কারোর বাকি আছে? হ্যাঁ হ্যাঁ, আমি কিমার কথা বলছি, হুম, ভাইয়ের পাতানো দিদি, তার কথাই বলেছে আমাদের ভাই যে কারোর কথায় কান দেবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে আজকের ডেটে সেই দিন যে ম্যাডামের সঙ্গে ডুয়েল লাইভ করছিল আমাদের কচি খোকা, এবং তার এক্সপ্রেশন, তার বক্তব্য দেখে বোঝা যাচ্ছিল সে কোনোভাবেই কিমার সাথে আপোষে যেতে রাজি নয় এবং কিমাকে সে টলারেট করতে পারছে না, এবং তার কোনো ব্যক্তিগত জিনিস, মানে এখন যেগুলো ব্যক্তিগত জিনিস সেগুলো সে কিমাকে সলভ করতেও বলছে না, বা কিমা সেই ব্যাপারে ইন্টারফেয়ার করুক সেটাও সে চাইছে না। এবং পরিষ্কার যখন ম্যাডাম বলল যে তোমরা দুজনে মিলে যদি পিটিশন ফাইল দাও তাহলেই আমাদের সংগঠন লড়বে, সেক্ষেত্রে কিন্তু কিমা বলেছিল যদি কচি খোকা বলে তাহলে আমি রাজি, নচেত তো নয়। কচি খোকা কিন্তু একবারও এটা বলেনি এবং পিন টপ সাইলেন্ট। তার মানে কচি খোকা চাই না কোনো কোর্ট কেস কামারি বা এরকম পার্সোনাল যে জিনিসগুলো হচ্ছে তার মধ্যে কিমাকে ইনভলভ করবে, কারণ কিমা তার আসলিয়াত তো ততদিনে দেখিয়ে দিয়েছে। যবে থেকে কিমা না বলে ওদের বাড়িতে গেছে সেদিন থেকেই অ্যাকচুয়ালি আমাদের কচি খোকা রাগ পোষণ করেছে কিমার উপর, এবং সেটারই সবসময় প্রতিফলন আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছিলাম। এবং সে কিন্তু এটাও বলেছে যে আমার কি অকাত সেটা আমি বুঝে গেছি। কোথায় কার কাছে কি অকাতের কথা বলেছে কচি খোকা? অ্যাকচুয়ালি কচি খোকা এই অকাতটা সেই অকাতের কথা বলেছে, কারণ বারবার কিমা বলেছে যে আমার সঙ্গে পাঙ্গা নিয়ে বা আমাকে এরকমভাবে বলে ভিডিও করা তোমার উচিত হয়নি, সমস্ত ভিউয়ার্স এই জন্য খেপে গেছে, তোমার এটা করা উচিত হয়নি, এইসব ধরনের কথা বলেছে। এর মানেটা এটাই, কচি খোকা বলতে চাইছে যে ভিউয়ার্সরা আমার উপর এতটাই রেগে গেল সেদিন এইটার ব্যাপারে, এবং সেখানে তুমি তাদেরকে ছুঁচ ফুটিয়েছো, আর সেই জন্যই সে বারবার অকাত অকাত করে অ্যাকচুয়ালি আমাদের কিমাকে ঠোকার চেষ্টা করছে যে আমার কোনো অকাত নেই, সবটা তোমাদের দ্বারাই হয়েছে, আমি বুঝে গেছি আমার অকাত, এটা কিন্তু বলেছে। তার মানে বুঝতে পারছো ও কিমাকে না সহ্য করতে পারছে, না কিমার কথা শুনতে চাইছে, কিমার ব্যাপারে ইন্টারেস্ট রাখছেই না, এবং সবাইকে হাত জোর করে এটাই বলতে চাইছে যে কারোর কথায় কান দেবেন না। তার মানে কিমা যে ভুয়ো কথা বলছে সেটা কচি খোকা বোঝানোর চেষ্টা করছে, ঠিক আছে, যে কিমা ভুয়ো কথা বলছে, কিমা অরিজিনাল কথা বলছে না। এই দেখো তোমাদের প্রমাণ দিয়ে দিলাম, আলুর দম আর আমি একসাথেই ঘোরাঘুরি করছি এবং সেখানে তার ওয়াইফ মানে আমাদের গ্রামের মেয়ে পর্যন্ত আছে, বুঝতে পেরেছো? তার মানে এটা ঠিক যে ঢেপি দিদি আর ঢেঁড়স দাদা যে কথাগুলো বলেছিল যে মানে আমাদের আলুর দমের ব্যাপারে, সেটা ঠিক। এবং আলুর দম যে তার সঙ্গে যোগাযোগ আছে আমাদের হচ্ছে কচি খোকার সঙ্গে, সেটাও প্রমাণিত হলো। তাহলে এই যে ভিউয়ার্সদের কাছে একটা কথা তোলা হলো যে আলুর দম এরকম, আলুর দম এইভাবে আমাদের কচি খোকারকে মুরগি করার চেষ্টা করেছে এবং আলুর দম হচ্ছে চেয়েছিল এই এইভাবে ভিউয়ার্সদের থেকে কিছু নিতে, তো সবটাই যে আজকের দিনে ফুস হয়ে গেল, এটা বুঝতে নিশ্চয়ই পারছো। হ্যাঁ, বাই the way, কিমা কিমা নাকি কাউকে ভয় পায় না, এটা হচ্ছে দীপা বললো। কিসের ভয়? কেনই বা ভয়? ভয় পাবেই বা কেন? তোল্লাই দিয়েছে, কিন্তু ভয় পাবে কেন? ভয় তো পাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, তো এটা বলা হচ্ছে যে সেটা হচ্ছে নির্ভীক। নির্ভীক আর দুঃসাহসিকতা দুটোর মধ্যে তফাৎ আছে। তো তোমরা এই ব্যাপারটাই বোঝো না যে একটা সূক্ষ্ম লাইন আছে একটা দুঃসাহসিকতা আর একটা নির্ভীকের উপরে। তো ও হচ্ছে দুঃসাহসিকতা দেখিয়েছে এবং বলার পর আবার পাল্টিও মেরেছে, যে যে কথাগুলো বলেছে আবার পরের দিন পাল্টিও মেরেছে। আর লাইভে বসে যদি বলে যে ই হই আমি কারোর বরের গিফট নিয়ে কথা বলি, আমি ই হই কারোর বরের সঙ্গে তার বইয়ের এই ব্যাপার নিয়ে খিল্লি ওড়াই, তারপরে সব কিছু যদি বলে যে ওটা তো এমনি বলেছি সেটা তো এমনি বলেছি, তাহলে তো হয় না। অতএব দীপা তোমাকে বলছি, কিমার পালস বুঝতে গেলে না তোমার এখন আরও দীর্ঘ অনেক বছর চলতে হবে। ও জানে যে ইউটিউবে ভিউয়ার্সরাই আমার সব, তাই ভিউয়ার্সদেরকে সবসময় আমাকে মাখন মেরে যেতে হবে এবং ভিউয়ার্সদের দেখাতে হবে আমি একজন সজ্জন ব্যক্তি এবং আমি অ্যাজ অন ডেট খোকার ভালো চাই, খোকার ভালো চেয়েই খোকাকে নিয়ে এই ভিডিওগুলো করছি। আমার চ্যানেল নিয়ে আমার কোনো চিন্তা নেই, ইনকামেরও চিন্তা নেই, কারণ আমাকে আমার হাজব্যান্ড খুব রাজরানীর মতো রেখেছে। হ্যাঁ, কিন্তু সেই রাজরানী রাখার পরেও আজকের বরকে অক্সিজেন মাস্ক দিয়ে নিয়ে যাচ্ছে, আর সেই সময় পর্যন্ত ও লাইভ করছে। বরকে কেবিনে ভর্তি করে রেখে বাইরে দাঁড়িয়ে সেখানে ও লাইভ করছে, ভিডিও করছে এবং নোংরা নোংরা কথা বলছে। আজকেরও বলছে অনেক কথা যে ওর খাওয়া পড়ার অভাব নেই, ও রাজরানীর মতো আছে, সব বুঝলাম, তাহলে সেই দিনকে কী আর্ট ছিল? যাই হোক, এখন ও বুঝতে পেরেছে সেই অর্থে সে কন্টেন্ট করতে পারবে না, তাই জন্য এই কথা বলেছে। আর আশা করি দীপার সমস্ত উত্তর দিতে পারলাম। আর আর একটা কথা বলি, দেখো যখন নিজের লোকেরা নিজের লোকেদের মধ্যে ঝামেলা করে এবং এক একজন মুখ খোলে এবং যেই ব্লগারকে নিয়ে এত কথা এত কথা হচ্ছে, সেই ব্লগারও এসে যদি তাকে প্যাক মেরে যায়, তারপর আর কিছু বলার থাকে না। তো আবারও বলছি, এখনও বলছি, এই পৃথিবীটাই স্বার্থপর, সবাই স্বার্থ নিয়েই সবার সঙ্গে মেশে, কম বেশি স্বার্থ থাকতে পারে। তো যেমনি কচি খোকার আমাদের কিমাকে দরকার ছিল, তাই কচি খোকা তাকে ইউটিলাইজ করেছে, তেমনি কিমারও কচি খোকাকে দরকার ছিল, তাই তাকে ইউটিলাইজ করেছে, একে অপরের পরিপূরক ইউটিলাইজ করার জন্যে। আর আজকে যখন একজন একজনের হাতে গ্রিপ থেকে বেরিয়ে যাচ্ছে, তো তখন তো তার ফাটবেই, আর তার জন্য সে নানা রকম কথা বলবেই, ঠিক আছে? তো যাই হোক, এখন অন্তর্দ্বন্দ্ব বেশ মারাত্মক আকার ধারণ করেছে। তো একজন অপরজনকে এইভাবেই বলছে। তো উত্তর দিয়ে দিয়েছে কচি খোকা, আমাদের আর কিছু বলার নেই। আর এখন কি তাহলে ঢেপি দিদি লাইনে ফার্স্টে চলে গেল, কিমা পিছনে চলে গেল? কিছুদিন আগে এই এরাই বলছিল না যে লাতখোর দালাল, সুকে লাদ মেরেছে লাদ মেরেছে, আর এ আবার নতুন করে চেটে দালালি করতে যাচ্ছে, মানে আমার কথা বলছিল। আবার কখনো কখনো বলছিল যে সৌমিদি আর আমি দুজনে মিলে কন্টেস্ট করছি কে আরও মানে ব্লুজুম দালাল হতে পারে, অনেক কিছু বলছিল না। আজকে দেখো নিজেদের মধ্যেই কেমন খেয়েও খেয়ে হচ্ছে, নিজেরাই দালালের তকমা নেওয়ার জন্য ঘোরাঘুরি করছে। আর সিম্পলি বোঝা গেল কচি খোকা কিমার পিছনে চার লাখ মেরেছে, আর সেই সুযোগটায় ঢেপি এন্ট্রি নিয়ে নিয়েছে। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর কমেন্ট বক্স তো খোলা আছে তোমাদেরই জন্যে। টাটা।